Hello guys, welcome to my channel. R guys, Murshidabad লিগের আজকে হচ্ছে লাস্ট ম্যাচ। আজকে হচ্ছে চিত্তরঞ্জন ভার্সেস ভেটারেন্স। এটা স্টেডিয়াম, এদিকে ক্রিকেট প্র্যাকটিস হচ্ছে। Murshidabad district sports association. মাঠটা একদম অসাম হয়ে আছে, একদম খেলার মতো মাঠ হয়ে। ওই দেখো আমাদের প্লেয়ার। হুম, এটা হচ্ছে আমাদের আমাদের কোচ, আর এটা হচ্ছে ভলিবলের লিফটার, আর এটা হচ্ছে আমাদের দাদু,
ও মেন্দির কি খবর?
আর এটা হচ্ছে আমাদের নাইজেরিয়া
বারো।
দাদা। দাদা
কি খবর গিদরা বিদরা?
ভিডিও হচ্ছে, ব্লগ হবে, ব্লগ বন্ধ হবে না। হ্যাঁ বলবো বলবো সব বলবো, একটু নার্ভাস না। গাইস আমাদের টিম এসে রেডি, এই দেখতে পাচ্ছ টিম আমাদের নামছে ওর মাপে, কিন্তু অপোনেন্ট টিম এখনও আসেনি। তিনটে পনেরোতে লাইন আপ, এখনও অপোনেন্ট টিম আসেনি। কখন আসবে জানি না, কখন আসবে। এই আসছে আমাদের কালুদা, রাত্রে ঘুম হয়নি তাও খেলতে চলে এসছে, কিন্তু মাঠে আসতে হবে ভাই, কাজ করার না করার মাঠে খেলতে আসতে হবে। আমাদের goalkeeper big player, ball control দেখছো তো, ও সেরা। ওয়েদারটা সেরা ভাই, একদম খেলার মতো ওয়েদার। বলো বলো, এটা সাপোর্ট তো করবে, সাবস্ক্রাইব করবে। আর যারা তোমরা দেখছো গাইস, তারা একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে। আরও যত ফুটবল ফ্যান আছে তাদেরকে একটু শেয়ার করবে। আমার সাইনটা বাকি আছে না, আরে মানে ব্লগ করতে এত ব্যস্ত হয়ে গেছি, সাইন করতে ভুলে গেছি প্লেয়ার লিস্টে। গাইস সাইন করে আসছি, মাঠে নামতে হবে, ওয়ার্ম আপ করতে হবে।
দাদু মাঝখানে খেলবি, ওরা দুজন দুটো খেলবি। তুই না, তুই মাঝখানে সবাই খেলবি, ওরা দুজন দুটোই খেলবি। তিন পাঁচ দুই, দুটো স্ট্রাইকার কিন্তু বাবু আর হচ্ছে সাবির মাঝখানে থাকে, ভেতরে থাকে। ভেতর থেকে যখন ওদিকে খেলা হচ্ছে ওদিকে স্ট্রাইকারটা সরে ওকে হেল্পে যাবি, এই স্ট্রাইকার মাঝে যাবে। এটা হচ্ছে খেলা। এদিক দিয়ে তোমার সাইড ব্যাক যাবে হেল্প করতে, হাফ থাকবে পাঁচটা, হাফ যাবে। তুই করে রাখতে নিয়ে এসছিস তো আট নম্বর নয় নম্বর আমি তো নিয়ে এলাম এখানে। চল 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 চল।
নিয়ে যাবো নাকি?
আমি তিনটে স্টপারের কাজটা বোঝাতে পারলাম তো, এটা হচ্ছে মেন।
খেলা কমপ্লিট। এ দেখতেছে অপোনেন্ট টিম চলে যাচ্ছে, আমরা যাচ্ছি এখন।
হুম দাঁড়াও গাইস, অপোনেন্ট টিমের প্লেয়ার ভালো প্লেয়ার, কন্টিনিউ করার চেষ্টা করেছে, কিন্তু না না হারা ব্যাপারটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে খেলাটা কমপ্লিট হলো না। চেষ্টা করেছিল কিন্তু কিছু করার নেই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো টিফিন করি গা।
আকসাদ নাকি রে?
স্টেডিয়ামের সেকেন্ড সেকেন্ড গ্রাউন্ডে খেলা হচ্ছে, এখনো শেষ হয়নি।
আকসাদই তো।
আমাদের বিগ প্লেয়ার বাইকে এসছে, এত বৃষ্টিতে দর্শক এসছে খেলা দেখতে। এই হচ্ছে মুর্শিদাবাদ লিগের এ,
জার্সিটা তো হেভি করেছে বে, হিন্দ ক্লাবের জার্সি। আমি না বেনিপুরে তোরা ফাইনালে উঠেছিস নাকি? গান মেরে চার গোল করে খেলা শেষ হয়ে যাবে, পেমেন্ট নিলে।
এইটা হচ্ছে আমাদের ক্যান্টিন। ক্যান্টিনের অবস্থা খারাপ, বৃষ্টিতে পুরো জল ভরে গেছে। Player canteen. এই প্লেয়ারটা বেশি নিচ্ছে, হ্যাঁ এক্সট্রা। শ্যামা কোথায়? শ্যামা কোথায়? এই এই শ্যামা প্লেয়ারটা একটা বেশি নিচ্ছে, হ্যাঁ সিনিয়র প্লেয়ার তো কিছু বলা যাবে না। হিরাক দা, হিরাক দা, লিগ শেষ, চলে এলাম, আর দেখা হবে না, দেখা হবে না, নকআউটে দেখা হবে। না না নকআউট খেলবো না, কেন খেলবো না?
খেলবো। খেলবো।